শিবিরের যে কোনো টপ লিডার সঙ্গে তারেকজাকে ডিবেটে দেন টু ফাইন্ড আউট তার নেতৃত্ব যোগ্যতা সক্ষমতা থ্যালেন্ট ব্রিলিয়ান্স মানে আই মিন শিবিরের যে কোনো টপ লিডার তরুণ যারা ভাইব্রেন্ট দেখেন পরীক্ষা করেন তার যার সঙ্গে ডিবেটে দেন দেখেন কে যোগ্য বেশি শিবির নাকি তারেক যদি একটা ডিবেট করেন টু চ্যালেঞ্জ ইন দ্য কম্পিটিশান টু ফাইন্ড আউট দ্য লিডারশিপ তার আছে কি না পি এম হওয়ার যোগ্যতা সক্ষমতা দক্ষতা বিলিয়াস মাইন্ড আইকিউ ব্রেইন অভিজ্ঞতা কমিউনিকেশন স্কিল ডিজিটালাইজেশন আছে কি না তারেক জিয়ার কেমনে জানবে সে পি এম হবে যে তাকে যে পি দিবেন পদে বসাবেন সে যোগ্য না অযোগ্য সে কি অত্যন্ত ব্রিলিয়ান্ট নাকি অত্যন্ত অযোগ্য অত্যন্ত সে মূর্খ নাকি অত্যন্ত সে বুদ্ধিমান অত্যন্ত আইনস্টাই নাকি সে অত্যন্ত খারাপ হাই ইউ নো উইদাউট এ চ্যালেঞ্জ ইউ নো আইডিয়া আগুনে হাত দিচ্ছে না আবারও ওয়াই ওয়াই গো ফর আগে পরীক্ষা করেন যে কোনো টপ লিডার তরুণদের মধ্যে শিবিরকে আনেন শিবিরকে আনেন না কেন শিবিরের সঙ্গে ডিবে দেন তারেককে লিডারশিপ এন্ড দা রিস্ক দ্যাট দ্যার টেকিং তারেক প্রধানমন্ত্রী নাও তারেক যদি প্রধানমন্ত্রী হয় দেন আমরা কি করে জানবো আঠারো বছর নাই সে জীবনে একটা ইলেকশন করে নাই তাই না ম্যান ইজ নো ওয়ে আঠারো বছর কোনো তার অস্তিত্ব নাই ইনভিজিবল আনসিন কোনো তার খোঁজ নাই নিখোঁজ আঠারো বছর অক্ষম কাজ নাই ঘরে বসা অবসরে কোন কাজ করে নাই আঠারোটা বছর প্রমাণ নাই তার মানে ডকুমেন্টস নাই জনসভা মিটিং ট্রাভেলিং হ্যান্ডশেকিং মিটিং অ্যান্ড এমপি সেনেটার পি এম ফর ব্রিটিশ আমেরিকা অর ইংল্যান্ড ওর ক্যানাডা এ লিডার হাই ইউ নো হিজ এ লিডার যে নিবেন বিএনপি কেও বলছি এই লোক সম্পূর্ণ ইনভিজিবল একজন বেকার কাজ নাই সে কোথাও কাজ করে না আরে জুম মিটিং এ তো আমিও করতে পারি এ তো সস্তা সোজা চেয়ারে বসে টেবিলে বসে আমি কোটি কোটি মানুষের সামনে জুম মিটিং করতে পারি যাইছে তাই বলতে পারি তাই না বাধা দেওয়ার কেউ নাই আমার বাপ তো অমুকে তাই না আমার আম্মা ও মুখে পিছনে ছবি লাগায় উপরে আমি করতে পারি কারণ আমার সেই মানে লোক আছে যারা আমার জন্য মাংকি ডান্স করবে কিন্তু নির্বাচন তো মাংকি ডান্স না পিএম তো মাংকি ডান্স না ধানের গাছ দিয়ে ধানের গাছ লাগায় তো আপনি পি এম হইতে পারবেন না তো শিবিরকে আনেন পরীক্ষা করেন দ্য বিলিয়েন্স দ্য ট্যালেন্ট দ্য লিডারশিপ দ্য এডুকেশন দ্য ভুকাবুলারি দ্য পলিটিক্যাল মাইন্ড বডি টান সোল পলিটিক্যাল আই রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানী রাষ্ট্রভাবনা রাষ্ট্র রিপাবলিকের জন্য যে যোগ্যতা নেতৃত্ব লাগে ই নিড দ্যাট ই ক্যান বিকে পি এম উইদাউট ডুইং এনিথিং ঘরে বসে বেকার কাজ নেয় কর্ম নাই কোনো প্রমাণ নাই তো আছে ডিবেট লাগবে পরীক্ষা লাগবে ক্যান হি ক্যান হি নট পরীক্ষা দিতে হবে তো জুমে না শিবিরের সঙ্গে ওয়াই শিবির ওয়াই শিবির বিকস আই থিঙ্ক সো এটা আমার চয়েস এটা আমার অপশন এটা আমার সিদ্ধান্ত আপনি ভাবতে পারেন আপনার মতো বাট কোশ্চেন ইজ ইজ ইউর ইজ ই নট এ লিডার তার কি নেতা না ফিতা না জুতা না বাটা কোনটা তার কি নেতা নাকি পিতা তার বাপ তার মা এটা ছবি লাগায় পরীক্ষা করে আমার বাপ আমার মা আই ডু নট লাইক ইট দিস ইজ নট ফর টুডে এসে অ্যানালগ যুগের মানদাতা যুগের তার এক যে বিলং ইন দ্য ডাইনোসর টাইম দিস ম্যান দ্য ওয়ে হি টক্স দ্য ওয়ে হি জুম তার কথাবার্তা বাচন ভঙ্গি ভোকাবুলারি পলিটিক্যাল নলেজ ফেশিয়াল নলেজ তার হাব ভাব ভঙ্গি পোশাক আশাক আচরণ স্টাইল মানে তার প্রেজেন্টেশন প্রেজেন্টেশন ইস সোল হইলে পরে আপনাকে বায়াস আই ক্যান টেল দ্যাট ম্যান ইজ এ জিরো কোন নেতৃত্ব নাই বাট এম আই রং এম আই বায়াস এম আই ব্যাড পরীক্ষা দেন শিবিরের সঙ্গে যারা বিপ্লব করছে যারা মাস্টার মাইন্ড অর্গানাইজ করছে এইটি ফাইভ পার্সেন্ট শেয়ার অব দ্য রিভলিউশন হাসি নাকি তার কি সোজা কথা রাস্তায় নেমে রক্ত দিয়ে ঝুঁকি নিয়ে মরতে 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 শিবিরের লোকেরা জামায়াতের লোকেরা জব হাসিনাকে তারাইছে আর মিয়া তারেক খালি ঈদের পরে চাঁদ উঠবে আন্দোলন হবে হাফে হাবে সানডে মানডে সানডে মানডে সানডে মানডে ষোলো বছর কী করছে বলেন আমরা চিল্লাইছি অনুরোধ করছি আসেন করেন ভিডিও করেন সোশ্যাল মিডিয়াতে আসেন কমিউনিকেট করেন কথা বলেন জনসভা করেন দেখা দেন ডোণ বি ইনভিজিবল ড হাইট লুকায় থাকবেন না পলায় থাকবেন না অক্ষম থাকবেন না পরীক্ষা নেতৃত্বে আসেন কথা বলেন আমাদেরকে ডিরেকশন দেন কি করবো আমরা মেলা কথা বলছি সবাই ডেট ম্যান বা বছর ঠাঁ বসা ঘর বন্ধ করে চেয়ারের মধ্যে খায় দায় ঘুমায় কাজ করবো নাই এখন জুম করে জুমে কি হয় পরীক্ষা নেতৃত্বে আমেরিকাতে কামেলা হারিস ডোনাল্ড কত যে তর্ক করছে টু লিডারশিপ কামেলা হ্যারিস ট্রাম্প সারা বছর দিন ঘন্টায় ঘন্টায় ডিবেট করে জনসভা করে পদসভা করে হ্যান্ডশেক করে কথা বলে শোনে তর্ক করে বিতর্ক করে নাম্বার দেয় অর্থনীতি রাজনীতি সোসাইটি ধর্ম সমাজ যে পলিটিক্স পলিটিক্যাল ডেথ পলিটিক্যাল নলেজ পলিটিক্যাল মাইন্ড বডি টাংসল পলিটিক্যাল সবকিছু দে এক্সপ্লেন টু দ্য নেশন তুমি দে অ্যাকাউন্টেবল টু নেশন এসকল নেতৃত্ব লিডারশিপ আপনি ঘরে বসে চেয়ারে বসে আঠারোটা বছর পার করে খাবে না প্রধানমন্ত্রী শিবিরের সঙ্গে দেন দেখেন তাদের বিলিয়ন্স ট্যালেন্ট ইন্টেলেকচুয়ালিজম বুদ্ধিজীবিতা আইকিউ নেতৃত্বের হাইট ভেরি হাই ভেরি নাইস ভেরি গুড ভেরি ওয়ান্ডারফুল শিবির এই তরুণ টুর্কি গুলা তারাই যোগ্য ই দেলামেন্ট জামায়াত শিবির টুগেদার বিউটিফুল জব দি হ্যাভ দি লিডারশিপ তার দেখাইছে দুর্নীতি করে না চুরি করে না পাচার করে না সুইস ব্যাংকে যায় না ডলার চুরি করে না রিজার্ভ চুরি করে না গুম খুন হত্যা ঘুষ টেন্ডার বাজি কমিশন বাজি নির্বাচন বাজি দখলবাজি চুরিবাজি গুন্ডামি বাজি করে না জামাই শিবির তাই না দেখছেন কখনই আঠারো বছরের মধ্যে ষোলো বছর কখন তার কোর্সে চুরি ডাকাতি ব্যাংক ডাকাতি লোন ডাকাতি ট্রেড ডাকাতি রিজার্ভ ডাকাতি সমস্ত আপনার ঘরে যে চান্দা বাজি এই যে চান্দা তুলে শিবির চান্দা তুলে শিবির শিবির চান্দা দেন টাকা দেন চুরি করছে আপনার ব্যাংকে আপনার টাকা কারে নিছে মার্কেটে যায় শিবির গিয়া বলে এটা দেন এক কোটি দুই কোটি পাঁচ কোটি বলে শিবির তারা মেয়েদের কয়টা করে ধরা পড়ছে শিবির ষোলো বছরের কোন শিবির নেতা ধরা পড়ছে মেয়েদের সঙ্গে চুরি ডাকাতি ব্যাংক ডাকাতি পাচা লুট এসালাম দরবেশ সিঙ্গাপুর মালয়েশিয়া কানাডা বেগমপাড়া সুইস ব্যাংক এগুলো হয়েছে শিবিরের নাম শুনছেন ষোলো বছরে শিবির তো আপনি কি করবেন বলেন তার এক যোগ্য যজ্ঞ প্রধানমন্ত্রী হওয়ার জন্য হাই হাই হি ক্যান প্রধানমন্ত্রীর পদ এটি মুখের কথা জুয়ার কার্ড এটা কার্ড এটা ক্যাসিনো এটা বাচ্চাদের খেলনা এ এটা শিশু বিদ্যালয় বিদ্যা নিকেতন শিশুদের জন্য এটি খেলাঘর যে খেলবেন আসো খেলি তার যে যোগ্যতা